Bandarban জেলা বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত চট্টগ্রাম বিভাগের একটি জেলা। রাজধানী ঢাকা থেকে এ জেলার দূরত্ব প্রায় 325 কিলোমিটার এবং চট্টগ্রাম বিভাগীয় সদর থেকে দূরত্ব প্রায় 75 কিলোমিটার। বাংলাদেশের অন্যতম আকর্ষণীয় পর্যটন গন্তব্য বান্দরবান। এখানে দর্শনীয় স্থানগুলোর মধ্যে রয়েছে প্রকৃতির অপূর্ব সৃষ্টি, কিছু ঐতিহাসিক স্থাপনা এবং অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য আদর্শ স্থান। চলুন বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আজ আমরা জেনে নেই বান্দরবানের সেরা 10টি দর্শনীয় স্থান সম্পর্কে। 10 নম্বরে রয়েছে আমিয়াখুম জলপ্রপাত। আমিয়াখুম জলপ্রপাত বাংলাদেশের অন্যতম সুন্দর ও রহস্যময় জলপ্রপাত, যা বান্দরবান জেলার থানচি উপজেলায় দুর্গম পাহাড়ি এলাকায় অবস্থিত। আমিয়াখুম যেতে হলে থানচি থেকে নৌকায় রেমাক্রি, তারপর পায়ে হেঁটে দুর্গম পাহাড়ি পথ পাড়ি দিতে হয়। অ্যাডভেঞ্চার প্রেমী ও প্রকৃতিপ্রেমীদের জন্য আমিয়াখুম এক স্বপ্নের গন্তব্য। দুর্গম পথ পেরিয়ে যারা প্রকৃতির গভীর সৌন্দর্য দেখতে চান তাদের জন্য এটি নিঃসন্দেহে একটি অনন্য অভিজ্ঞতা। চিম্বুক পাহাড়। চিম্বুক পাহাড় বাংলাদেশের অন্যতম সুন্দর ও উচ্চতম পর্বতশৃঙ্গ, যা বান্দরবানের সদর উপজেলায় অবস্থিত। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2500 ফুট বা 762 মিটার উঁচু, যা দেশের তৃতীয় উচ্চতম পাহাড় হিসেবে পরিচিত। বান্দরবান শহর থেকে প্রায় 26 কিলোমিটার দূরে অবস্থিত এই পাহাড়ে সহজেই সড়কপথে পৌঁছানো যায়, যা এটিকে পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় গন্তব্য করে তুলেছে। চিম্বুক পাহাড় থেকে চারপাশের মনোমুগ্ধকর প্রকৃতি উপভোগ করা যায়। পরিষ্কার দিনে এখান থেকে দিগন্ত বিস্তৃত সবুজ পাহাড়, ঝিরিপথ এবং দূরবর্তী আদিবাসী গ্রাম দেখা যায়। স্বর্ণ মন্দির। বান্দরবান জেলার অন্যতম দর্শনীয় স্থান হল বুদ্ধ ধাতু জাদি, যা স্বর্ণ মন্দির নামে পরিচিত। এটি দেশের সবচেয়ে বড় বৌদ্ধ মন্দিরগুলোর একটি এবং স্থাপত্যশৈলী ও নান্দনিক সৌন্দর্য দর্শনার্থীদের মুগ্ধ করে। স্বর্ণ মন্দির বান্দরবান শহর থেকে প্রায় 4 কিলোমিটার দূরে বালাঘাটা এলাকায় পাহাড় চূড়ায় অবস্থিত। এটি বৌদ্ধ ধর্মাবলম্বীদের ধর্মীয় উপাসনাস্থল এবং তাদের সংস্কৃতির প্রতীক। মন্দিরটি থাই ও মিয়ানমারের বৌদ্ধ স্থাপত্যশৈলীতে নির্মিত। ধর্মীয় ও ঐতিহাসিক গুরুত্ব ছাড়াও স্বর্ণ মন্দির প্রকৃতিপ্রেমী ও পর্যটকদের জন্য একটি অন্যতম আকর্ষণীয় স্থান।
এটি ভ্রমণপ্রেমীদের জন্য এক অনন্য অভিজ্ঞতা প্রদান করে, যেখানে ধর্মীয় ভাবগম্ভীর্য এবং প্রকৃতির সৌন্দর্য একসাথে উপভোগ করা যায়। জাদিপাই ঝর্ণা। জাদিপাই ঝর্ণা বাংলাদেশের অন্যতম সুন্দর ও বৃহৎ জলপ্রপাত, যা বান্দরবান জেলার রুমা উপজেলায় রেমাক্রি ইউনিয়নে অবস্থিত। এটি মূলত কেওক্রাডং পাহাড়ের কাছাকাছি জাদিপাই পাড়ার সন্নিকটে অবস্থিত, যার কারণে ঝর্ণাটির নাম রাখা হয়েছে জাদিপাই ঝর্ণা। এই ঝর্ণাটি তার প্রবল জলপ্রবাহ ও সৌন্দর্যের জন্য বিখ্যাত। বর্ষাকালে এর স্রোত অত্যন্ত তীব্র হয়ে ওঠে, যা আশেপাশের পরিবেশকে আরও মনোমুগ্ধকর করে তোলে। চারপাশে সবুজ পাহাড়, অগভীর গুহার মতো গঠিত পাথুরে অংশ এবং ঝর্ণার গর্জন পর্যটকদের এক স্বপ্নীল অভিজ্ঞতা দেয়। জাদিপাই ঝর্ণায় পৌঁছানো বেশ কষ্টসাধ্য হলেও প্রকৃতিপ্রেমীদের জন্য এটি এক রোমাঞ্চকর ভ্রমণ। রুমা বাজার থেকে বগালেক হয়ে প্রায় 15 কিলোমিটার ট্রেকিং করে ঝর্ণাটির দেখা পাওয়া যায়। পথ চলার মাঝে পাহাড়ি আদিবাসী গ্রাম, ঘন অরণ্য এবং পাহাড়ি পথের সৌন্দর্য মনোমুগ্ধকর অভিজ্ঞতা দেয়। দেবতাখুম। দেবতাখুম বান্দরবান জেলার একটি প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত জায়গা। দেবতাখুম বান্দরবান জেলার রোয়াংছড়ি উপজেলায় অবস্থিত। এখানে দুই পাশে উঁচু পাহাড়ের মাঝখানে স্বচ্ছ পানি প্রবাহিত হতে থাকে। এটি পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান। এটি একটি রহস্যময় গিরিখাত, যা জল ও পাহাড়ের মিশেলে এক অনন্য দৃশ্য তৈরি করেছে। ছোট নৌকা বা লাইফ জ্যাকেট পরে এই গিরিখাত পেরোনো যায়, যা পর্যটকদের জন্য এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। স্থানীয় আদিবাসীদের কাছে এটি একটি ঐতিহাসিক ও গুরুত্বপূর্ণ স্থান। দেবতাখুমে যাওয়ার পথে প্রচুর সবুজ প্রকৃতি আর পাহাড়ের দৃশ্য দেখা যায়, তাই এটি অ্যাডভেঞ্চার প্রিয়দের জন্য চমৎকার একটি গন্তব্য। বগালেক। বগালেক বাংলাদেশের বান্দরবান জেলার রুমা উপজেলায় অবস্থিত একটি স্বপ্নীল সৌন্দর্যের লেক, যাকে স্থানীয় ভাষায় বগা কাইন লেক বলা হয়। এটি দেশের সবচেয়ে উঁচু স্বাদুপানির হ্রদগুলোর মধ্যে একটি, যা প্রায় 1200 ফুট বা 370 মিটার উচ্চতায় অবস্থিত। বগালেকের প্রাকৃতিক সৌন্দর্য অপূর্ব। হ্রদের চারপাশের সবুজ পাহাড়ের গা ছোঁয়া উঁচু পাহাড়গুলো, ঝর্ণার কলকল শব্দ, শান্ত জলরাশি সব মিলিয়ে এটি একটি স্বর্গীয় পরিবেশ তৈরি করেছে। বগালেকের পানির রং অনেকটাই সবুজাভ, যা এটি আরও চমৎকার করে তোলে। এই বগালেক বান্দরবান শহর থেকে প্রায় 70 কিলোমিটার দূরে কেওক্রাডং পর্বতের গা ঘেঁষে অবস্থিত।
বগালেক যেতে হলে প্রথমে আসতে হবে বান্দরবান শহরে। বান্দরবান থেকে রুমা বাজার হয়ে যাওয়া যায় এই বগালেক। নাফাখুম জলপ্রপাত বাংলাদেশের অন্যতম বৃহৎ জলপ্রপাত নাফাখুম, যা বান্দরবান জেলার থানচি উপজেলার রেমাক্রি খালের উপরে অবস্থিত একটি আকর্ষণীয় পর্যটন স্পট। ট্রেকিং করে এই জলপ্রপাতে পৌঁছানোর অভিজ্ঞতা খুবই রোমাঞ্চকর। শীতকালে পানির প্রবাহ কম থাকলেও বর্ষায় এটি অত্যন্ত মনোরম হয়ে ওঠে। নাফাখুম যাওয়ার পথে আপনাকে নৌকা এবং ট্রেকিং উভয় পথেই যেতে হবে। এটি বাংলাদেশের অন্যতম সুন্দর জলপ্রপাত হিসেবে পরিচিত। কেওক্রাডং। কেওক্রাডং বাংলাদেশের অন্যতম উচ্চতম পর্বতশৃঙ্গ, যা বান্দরবান জেলার রুমা উপজেলায় অবস্থিত। এর উচ্চতা প্রায় ৩,১৭২ ফুট বা ৯৬৬ মিটার, যা এটিকে দেশের অন্যতম জনপ্রিয় ট্রেকিং স্পট হিসেবে গড়ে তুলেছে। কেওক্রাডং পাহাড়ের চূড়ায় পৌঁছাতে হলে রুমা বাজার থেকে বগা লেক হয়ে দীর্ঘ ট্রেকিং করতে হয়। পথ চলার সময় সবুজে ঘেরা পাহাড়, সরু ঝিরিপথ, পাহাড়ি ঝর্ণা এবং আদিবাসী ও বম জনগোষ্ঠীর ছোট ছোট গ্রাম পর্যটকদের মুগ্ধ করে। বগা লেক থেকে প্রায় ৪-৫ ঘন্টার পথ পাড়ি দিলেই কেওক্রাডংয়ে পৌঁছানো যায়। নীলাচল পর্যটন কমপ্লেক্স, যা বান্দরবান শহর থেকে মাত্র ৫ কিলোমিটার দূরে টাইগার পাড়ার পাহাড় চূড়ায় অবস্থিত একটি নান্দনিক পর্যটন কেন্দ্র। পাহাড় চূড়ায় অবস্থিত অপরূপ সৌন্দর্যের লীলাভূমি এই নীলাচল। এই নীলাচল আসলে আপনি দেখতে পারবেন আকাশ, পাহাড় আর মেঘের এক অপূর্ব মিতালি। এখানে রয়েছে শুভ্র নীলা, ঝুলন্ত নীলা, নিহারিকা এবং ভ্যালেন্টাইন পয়েন্ট নামে পর্যটকদের জন্য আকর্ষণীয় বিশ্রামাগার। এই নীলাচল থেকে সমগ্র বান্দরবান শহর দেখা যায় এক নজরে। নীলগিরি পর্যটন স্পট। নীলগিরি বান্দরবান জেলার থানচি উপজেলায় অবস্থিত একটি আকর্ষণীয় পর্যটন স্পট। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ২,২০০ ফুট উচ্চতায় অবস্থিত এই পর্যটন কেন্দ্রটি মেঘ, পাহাড় ও প্রকৃতির অপূর্ব সমন্বয়ে গঠিত। নীলগিরির অন্যতম আকর্ষণ হল এখানকার মেঘের রাজ্য। বছরের বেশিরভাগ সময় এটি মেঘে ঢাকা থাকে। বিশেষ করে বর্ষা ও শীতকালে এখানে মেঘ ছুঁয়ে দেখার এক অনন্য অভিজ্ঞতা হয়। পাহাড়ের চূড়া থেকে সূর্যোদয় ও সূর্যাস্তের দৃশ্য দেখতে পর্যটকরা ভোর ও বিকেলবেলা সেখানে ভিড় করে।
নীলগিরিতে পৌঁছানোর জন্য প্রথমে বান্দরবান শহর থেকে জিপ, চাঁদের গাড়ি, সিএনজি বা মোটর বাইক ভাড়া নিতে হয়। রাস্তা বেশ উঁচু নিচু এবং আঁকাবাঁকা হলেও প্রকৃতির শোভা উপভোগ করতে করতে পথ চলার দারুণ উপভোগ্য হয়ে ওঠে। পথে সাঙ্গু নদী, ছোট ছোট ঝর্ণা, আদিবাসী গ্রাম ও পাহাড়ের অপূর্ব দৃশ্য চোখে পড়ে। বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি বান্দরবান থেকে। ভিডিওটি কেমন লেগেছে জানাতে পারেন কমেন্ট করে। ভালো লাগলে শেয়ার করে জানিয়ে দিন আপনার বন্ধুদের। আর এ ধরনের ভ্রমণ বিষয়ক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। দেখা হবে নতুন স্থানে নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।